দু হাজার ছাব্বিশ ভোট বৈতরণী পার হতে সরকারি উন্নয়নমূলক কর্মসূচি পাঁচালীকেই পাথেয় করে মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রশিক্ষণ। ইসলামপুর টাউন লাইব্রেরি হলে শনিবার এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়া লাল আগারওয়াল, ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জাকির হোসেন, মহিলা জেলা সভানেত্রী চৈতালি ঘোষ, উত্তর দিনাজপুর জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক গুণ সহ মহিলা নেতৃত্ব ও কর্মীরা। উন্নয়নের পাঁচালী সাধারণ মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পাড়ায় পাড়ায় আগামী দিনে এই উন্নয়নের পাঁচালী পাঠ করবেন নেতৃত্ব ও কর্মীরা।
নিশ্চিতভাবে হবে, এটা একটা প্রচার কার্যকারী। অলরেডি পশ্চিমবাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আগামী দিনে তারা কি করবে। তাও আমাদের দলের পক্ষ থেকে আমাদের জনমন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আমাদের নেতা, আমাদের প্রধান সেনাপতি অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জি যে প্রোগ্রামটা লঞ্চ করেছেন, এই যে উন্নয়নের পাঁচালী, উন্নয়নের পাঁচালী, এই প্রচারের দায়িত্বটা মহিলা সংগঠনের উপর দিয়েছেন যে প্রত্যেকটা বুথে বুথে তিনটা করে এরা বা পাড়া বৈঠক বা করে সেখানে চটি পেতে মহিলাদের নিয়ে বসে বিগত পনেরো বছরে বাংলার কি কি উন্নয়ন মমতা ব্যানার্জি করেছেন মানুষের জন্য, সে উন্নয়ন নিয়ে আলোচনা করার জন্য এই পাঁচালির মধ্য দিয়ে মহিলাদেরকে এই দায়িত্বটা দিয়েছেন ঘরে ঘরে কি এই আওয়াজটা পৌঁছে দেওয়ার জন্য। তো আজকে তারই কর্মসূচি ছিল জেলা মহিলা তৃণমূলের পক্ষ থেকে। চৈতালি ঘোষ এখানে সভাটা ডেকেছিলেন, বিস্তারিতভাবে আলোচনা করলেন। আজকের পর থেকে ইসলামপুর সাব ডিভিশনের বিভিন্ন ব্লকে মহিলারা এই উন্নয়নের পাঁচালি নিয়ে গ্রামে গ্রামে এই প্রচারের কাজটা শুরু করবেন।
আমাদের যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য মানুষের উন্নয়ন করেন না, তিনি উন্নয়ন করেন কারণ তিনি জনদরদি নেত্রী। তিনি আমাদের মমতাময়ী মা। একটা মা সবসময় সারা বছরই তার ছেলেদের সন্তানকে আগলে রাখে তার আঁচল দিয়ে। তো সেরকম করে তিনি আমাদের প্রকল্প দিয়ে, আমাদের উন্নয়ন দিয়ে আমাদের গ্রাম বাংলার মানুষকে সুরক্ষিত রেখেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়েই উন্নয়নের পাঁচালী আমাদের যে পনেরো বছরের যে গৌরবময় উজ্জ্বল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে মায়েদের বোনেদের বলেছিল যে আমি যদি এবার তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হতে পারি তাহলে আমি লক্ষ্মীর ভাণ্ডার দেব। তিনি মায়েদের বোনেদের লক্ষ্মী বলেছে, এর থেকে বড় কোনো কিছু আর আমার মনে হয় না সম্মান পাওয়া যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে লক্ষ্মীদেরকে আজকে লক্ষ্মীদের হাতে অর্থ তুলে দিয়েছে। তাই আমরা লক্ষ্মীরা, আমরা মা লক্ষ্মীরা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমাদের যে উন্নয়নের পাঁচালী, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে পনেরো বছরের কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে আমরা, তিনি যে মানুষের জন্য কাজ করেছে, যে মানুষের ঘরে ঘরে প্রত্যেকটা উন্নয়ন পৌঁছে দিয়েছে, সেটা আমরা সকলে মিলে একসঙ্গে বসে এই ব্রতকথা পাঠ করব।
হ্যাঁ, এটা কবে থেকে শুরু হচ্ছে?
আজকে আমাদের সতেরো ষোলোই ডিসেম্বর আমাদের সম্মানীয় শ্রদ্ধেয়া রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমাদি নজরুল মঞ্চে এটা প্রশিক্ষণ দিয়েছিলেন আমাদেরকে। এবার আমরা জেলা স্তরে সতেরো ডিসেম্বর থেকে কুড়ি ডিসেম্বরের মধ্যে প্রশিক্ষণ দিলাম। কালকে আমাদের রায়গঞ্জ সাব ডিভিশনে হয়েছে, ওখানকার বিধানসভা পাঁচটি বিধানসভা নিয়ে। আজকে এখানে চারটে বিধানসভা নিয়ে আমরা এখানে করছি প্রশিক্ষণ। অঞ্চল সভানেত্রী, ওয়ার্ড সভানেত্রী, অঞ্চল এবং ব্লক প্রেসিডেন্টদের নিয়ে আজকে এখানে প্রশিক্ষণ হলো। তারপরে একুশে ডিসেম্বর থেকে তারা আবার বুথে বুথে, প্রত্যেকটা বুথে তিনটে করে মিটিং হবে। তারা প্রত্যেকটা বুথে মাদের বোনেদের নিয়ে সেখানে উন্নয়নের পাঁচালি, যে পাঁচালি আছে, ব্রতকথা আছে, সেটা তারা পাঠ করবে। আর তৃণমূল কংগ্রেস শুধুমাত্র পরীক্ষার আগে রাত জেগে প্রিপারেশন নেয় না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলে। তাই তারা সারা বছর তারা পড়াশোনা করে, মানুষের উন্নয়ন করে, মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে। তাই শুধুমাত্র ভোটকে কেন্দ্র করে আমাদের কাজ করার প্রয়োজন হয় না, কারণ মানুষ জানে যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে। আর বিজেপি বলুন, কংগ্রেস বলুন, আর অন্য যেই সব পার্টিদের বলুন, তারা শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য তারা প্লেনে করে আমাদের পশ্চিমবঙ্গে আসেন, পাত পেড়ে খান, আবার চলে যান। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পেটে সারা বছর ফ্রিতে রেশন দিয়ে আমাদের পেটের অন্ন জোগায়।